বাপি এই বয়সে কিন্তু হাত পাটা ভাঙবে, আম নেবে না একেবারে ফ্রিতে। মনের মানুষের নামটা লিখেই দিল। শোনো না কাকু, আজকে টাকা কার থেকে নেবে বলো তো? এই যে কালো চুড়িদার পরা, এই সকাল সকাল এরকম সুন্দর ভিউ।
আমাকে
আর এই দেখো আজকে আমাদের গাছে আম পাড়া হচ্ছে। উপর থেকে দেখছিলাম আম পাড়া হচ্ছে, আর এখন নিচে চলে এলাম দেখতে, জানো সামনে থেকে।
হাতটা ভালো।
আর এখানে মা আর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আম পাড়াটা, মজা করছে। শুধু মজা করেনি, এই দেখো আম যে খেয়েছে তার প্রমাণ, এই দেখো
হুম
আমি খাইনি, আমি আমি এখন আম খাইনি।
এই দেখো। সত্যি। আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহর রহমতে তুমি ভালোই আছো, তাই আজ আর জিজ্ঞাসা করছি না মা কেমন আছো।
না সত্যি
বত্রিশ পাটি বার করেই বসে আছে, আম থাকলেই মা খুশি।
আমি একটা আমি একটা কথা বলবো, আমি গরম লাগলো আমি এই বাড়িতে সত্যি বলছি আমার একটা ওষুধ আল্লাহর রহমতেও খাইনি, খুব ভালো আছি। এই বাড়িতে থাকলে আমার মানে জীবনটা সার্থক, আমার জীবনে কোনো টেনশন বলতে কিচ্ছু নেই। আমার কোথাও যাই না বাড়ি ছাড়া, যাচ্ছি কি
যে দেখো আমাদের ঘরের দরজার উপর দিয়ে বাস
হ্যাঁ, বাড়িটা একটা আলাদা আনন্দ, আলাদা শান্তি থাকে।
আনন্দ। আর শুধু খালি আমি বাগানে যাই, আমার আমের বাগানে, আর না হলে আমি কোথাও যাই না।
হ্যাঁ, আমে মা অনেক খুশি হয়ে যায়। তোমার আম খাওয়া বারণ, আম সবচেয়ে বেশি খায় বাবা,
এই যে আমি শুধু খালি বাড়ি যাচ্ছি কেন, আমার ছোট মেয়েটা সামনে উচ্চ মাধ্যমিক দেবে বলে।
আমি গাছ পাকা, নিজের গাছ বসানো, নিজের হাতে পাড়ানো, নিজের
হ্যাঁ, মজাটাই আলাদা।
এর স্বাদই আলাদা।
হিম সাগর মানে সাগর মানে আমটা।
হ্যাঁ, হিমসাগর আর ল্যাংড়া এই দুটো আম এখানে বিখ্যাত, বলো বাপি? দুটোই গাছ আমাদের আছে,
আর আল্লাহ আল্লাহর রহমতে আমার সব গাছ আছে, হিমসাগর আছে, ফজলি আছে, লখনা আছে, আসিনা আছে, অম্লফুলি আছে, হ্যাঁ গোপাল ভোগ আছে, ন্যাংড়া আছে, সব আম আছে আমার।
ল্যাংড়া। সত্যি তুমি বসিয়েছিলে না?
এগুলা
তোর বাপি সত্যি বলছি, তোর
নিজে হাতে করে বসিয়েছে।
ওটা তাও ওগুলা পিছনের সব।
বাপি মানে গাছ গাছালি কত মানে যত্ন করে যত্ন করে প্রত্যেকটা গাছ লাগে।
বাপির হাতে ফলন বে ভালো।
এই যে এখন যাচ্ছি আমরা, ওর বাপি আমি, আমি পেছনে ক্যামেরা ধরে আছি, আর আমার মেয়ে যাচ্ছি এখন বাগানে। এখন আম দেখবো আর মন ভরে যাবে। আম কিন্তু অত খাই না এবারে, দেখলে বাড়ি যেতে ইচ্ছা করে, তোমরাই বলো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তবে সত্যি এবার ও বাড়ি যাওয়ার জন্য মনটা ছটফট করছে। হ্যাঁ, ভাল লাগছে না, বোনের পড়াশোনা রয়েছে, তারপর রমজানও চলে গেছে, কিরকম একটা খালি খালি লাগছে, ভাল লাগছে না, এবার যেতে হবে।
কিন্তু আমার তো ভাল লাগে না যেতে, সত্যি বলছি।
বাপির বিয়ে দিয়ে দেবো কিন্তু, আর একটা মা নিয়ে চলে যাবো।
না তোর বাপিরও ভাল লাগে না এখন, বলছে আমারও ভাল লাগছে না, এখন এখানে এসছি।
বাপি সকালে এসে নটা আম মানে কুড়িয়ে নিয়ে গেছে বলছে।
এই যে এই যে এখনো কত গাছে আম করে।
যারা অনেক দূরে আছো আম খেতে চলে আসবে যাদের আম গাছ নেই, অনেক দূরে বাড়ি যাদের।
এই যে
হ্যাঁ, অনেকেই বলছে আম পাঠিয়ে দাও।
এই যে কত পেয়ারা গাছ লাগিয়েছে তোমাদের চাচু, দেখো খালি কত পেয়ারা গাছ, কিন্তু আমরা নেই, খাই না আর ও পেয়ারা গাছ।
এই আমটা যে আরো বড় হবে রে বেটা।
এই আমটা পাকতে এখনো দেরি আছে না বাপি?
হ্যাঁ হ্যাঁ, এই আমটা আরো বড়।
না না, ওই যে ওইটা পেকে গেছে পাড়ো, ওই তো ওই তো পাকা গাছের, ওইটা ওইটা ওইটা।
এটা খারাপ হয়ে গেছে বলে গো।
তোমাদেরকে মা সব দেখাতে পারলে খুবই খুশি হয়, কারণ তোমাদের কমেন্টসগুলো এমনই আসে নিজের বাড়ি নিজের পরিবারের মতো, মানে মা বাবা সুস্থ আছে কিনা, সবাই ভালো আছে কিনা, সবাই এতটাই ভালোবাসা দাও, ওরাও তোমাদের এতটাই মানে যতটা তোমরা ভালোবাসো ততটাই ভালোবেসে ফেলেছে।
কিন্তু খেতে হবে, দেখতে আমটা খারাপ ধরো
মা বাবা বলছে সকালে এসে নটা আম কুড়িয়ে নিয়ে গেছে। তাহলে আমাকে ডাকতে পারতে, আমি এসে কুড়োতাম তোমাদের সাথে নিয়ে।
এইগুলো নয়,
আমার গায়ে এত জোর নেই যে আমার নাড়ানোতে গাছ আম পড়বে। বাপি এই বয়সে কিন্তু হাত পাটা ভাঙবে।
এই যে লাল লাল হয়ে আছে।
এই পড়েছে, এই পড়েছে দুটো।
করলে ই হয়েছে মাকে।
আর একবার নাড়াও, না আর নাড়াও, আর একবার নাড়াও গাছটা।
হ্যাঁ
দেখো হিমসাগর আম খালি গাছ পাকা।
মা সাবধান, মাথায় পড়বে। ওই তো ওখানে পড়েছে। ওই ডালে আছে তিনটে। দাদা ওই তিনটে পারো তো। এই দেখো কি সুন্দর টুকটুকে, সার নেই, বিষ নেই, কিচ্ছু নেই, ঠিক ততটাই টেস্টি হিমসাগর, মানে
ইস, আরে আম রে দুধ।
তোর ম্যানেজার কাকা দেখ
অনেক ভালো খেতে। আমাদের আমের দেশে আমের দাম নেই, এখানকার লোক
ওখানে কলকাতায় একশো
চলো
সবার গাছ আছে না।
টাকা কিলো।
আম নেবেন আম, এগুলো আছে লখনৌ, একেবারে ফ্রিতে, যত খুশি নিয়ে চলে যান।
অন্য টোটো গেলে নিয়ে যাওয়া যাবে, নিয়ে এসে বলেছি।
এই আমটা এখন আমি বসে বসে খাই। বোর্ডগুলো বসানো হচ্ছে আর সারা বাড়ি ধুলোই ধুলো। একবার যাওয়া যাবে কিচেনে?
মিস্ত্রিটা
খাবারগুলো কোথায় রেখেছে? পুরো বাড়ি ধুলোই ধুলো, কিচেনে লক করা। চলো বসেছি এখন আমরা ব্রেকফাস্ট করতে। ঝিঙে দিয়ে চিংড়ি মাছের তরকারি, এখানে করলা ভাজা। এসেছি গো সকাল সকাল, লাল জামা, হাতে লাল ফুল, আবার লাল ম্যাচিং ব্যাগ। কি আছে তোমার ব্যাগে? আচ্ছা নিনির ব্যাগে কি কি আছে সেটাই তোমাদেরকে দেখাবো। এটা কে এঁকেছে? তুমি এঁকেছো? নিনি কি সুন্দর এঁকেছে দেখো।
ওয়াও, কি সুন্দর!
আর এটা কে এঁকেছে? ফ্ল্যাগটা কে এঁকেছে? তুমি? তুমি আঁকা শেখো? কার কাছে? ওখানে একটা অভি আছে, চারিদিকে অভি আছে। এটা হচ্ছে নিনির কালার বক্স।
তোমার পিসুমনিকে দাও, ঠুম্মাকে দাও, তোমার ঠুম্মাকে দাও।
এরকম একটা করে বক্স আমাদেরও ছিল, মানে হ্যাঁ এগুলো যে কি আলাদা একটা ভালো লাগা কাজ করতো না গাইস। একটা থাকার পরেও বাবার থেকে আরো দুটো নিতাম, মানে আরেকটা হতো না চৌকো বক্স টাইপের, ওটা নিতাম, এর চেয়েও আরেকটা বড় হয়। মানে এগুলো আছে মানে তখনকার দিনে আমি হচ্ছি বড় লোক, মানে যে যে কোনো বন্ধুর কাছে এইসব জিনিস থাকলেই কি ভালো রে, কত সুন্দর। তখন না এইসব দামি ফোন দামি গাড়ি না, তখন এই জিনিসগুলো কার কাছে কতটা ভালো আছে, তখন এগুলোর প্রতি নেশা ছিল, ভালো লাগা ছিল। আর এটা হচ্ছে ওর খাতা, ড্রয়িং খাতা। কি কি এঁকেছো এগুলো? তুমি এঁকেছো? হ্যাঁ, ওরে না ওয়াও হয়েছে, ওয়াও।
কি সুন্দর,
এটা কি এঁকেছে? এই দেখো নিনির বাড়ি আর নিনির গাছ, তাই তো?
নিনির মতো সুন্দর।
নিনির, আচ্ছা
দাও, যাবা না, এটা দাও, এটা দাও
I love you Pupu.
I love you Nini. কানে গুঁজবো নিনি? আজকে কি তোমার মন খারাপ? কি হয়েছে আগে বলো।
আমার খালি আমাকে না বন্ধুরা আমাকে বলে না কোনো যে যে দাদা আছে ও আমাকে আমার সাথে এখনো খেলে না, আমার কোনো বন্ধু নেই।
ওর কোনো বন্ধু নেই, ওর জন্য মন খারাপ। ওর যে দাদাটা ছিল ওই দাদাটা আবার ওর সাথে খারাপ। কেন বাবা কি হয়েছে? কেন কিছু হয়েছে? তুমি তাদের সাথে ঝগড়া করেছো কি?
না
আমরা আছি তো।
তাহলে তুমি বলে দেবে আমার কাছে আমার নন্না পুপু নচ পুপু আছে। আজ অনেক বড় একটা তথ্য ফাঁস হতে চলেছে গাইস। রুহি লিখে ফেলেছে কার কার সব নাম জানো? আজকে লুকিয়ে লুকিয়ে কি করছিল আর খপাত করে ধরে নিয়েছি। দেখবে কি করছিল, দেখা কি করছিলি। দেখো সুমাইয়া, রচনা, রোশনারা।
আমার
ওই ওর ও কত আশা নিয়ে বলছে আমার রিমঝিম লেখ। সত্যি বলে আমারই খাতায় আমার নাম না লিখে আমরা কালকে চলে যাব। হ্যাঁ রে মা। এই যে রিমঝিম, হ্যান্ড রাইটিংটা সুন্দর বুবু। কাকিমণি কি লিখছে দেখ, আর তোকে খাতাটা দেবে না, নিয়ে নিল রে। এই রোশনা, সুমু, রুচু, নুন্না, রাজা, মনের মানুষের নামটা লিখেই দিল।
না শনিবার কালীপুরে ক্লাস। রূপায়ণ লিখে দেবো,
কি বললো প্রথমে? হ্যাঁ, যেই ক্যামেরা অন করেছি বলছে না। ওই দুষ্টু দুষ্টু দুষ্টু।
লিখে দেবো
কি লিখবে, রূপ না রূপায়ণ?
রূপ
রূপ, রিমি রূপ। বাবা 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 বাবা। এই দেখো এক থালা এখন আম কাটা হলো, এখন আম খাওয়া হবে। কতটা টেস্টি, উৎস লেভেলের গরম গাইস।
আচ্ছা।
এসো দিদি চলে এসো। যেমন গরম তেমন কারেন্ট নেই। এই জায়গাটার কেন এত সমস্যা আমি বুঝি না। ওই রাস্তার ধারে জল জমা আর ইলেকট্রিসিটি, দু মিনিট ছাড়াই কারেন্ট চলে যায়। পুরো গরমে ঘেমে ভেবে যাচ্ছি, মেঝে তো শুয়ে গড়াগড়ি করছিলাম। তারপর দিদি মনে হয় লস্যি আনলো আমাদের জন্য।
কারেন্টটা থাকলে তাও ঠিকঠাক লাগে, সব এই এখানে আমি রুমি বোন মেঝেতে গড়াগড়ি করছি। গরমের মধ্যে দোকানে যে এনারা কি করে মাল তুলছে কি জানি বাবা, কি গুমোট ব্যবসা হয়ে আছে গাইস। দেখো শুধু চারপাশটা। কাকা এখন আনলো আমাদের জন্য গ্লুকন। এত গরম, একে তো কারেন্ট নেই, গরম ঠান্ডা, ই বাবা তাহলে কি হবে?
কারেন্ট নাই তো, কারেন্টে না দিলে না, ঠান্ডা নাই। না, ফ্রিজে ঢুকা নাই, একটাই আছে।
কারেন্ট তো ছিল না, আর অনেক দেরি করে স্নান করে বেরিয়ে খিদে পেয়ে গেছিলো, তিনটে সাড়ে তিনটে নাগাদ বাজে। আর তারপরে আমার প্লেটটা ধুতে ধুতে কিচেনে আম গাছগুলোর দিকে তাকাচ্ছি, বিশ্বাস করবে না টুকটুকে আমগুলো দেখে আমি আর না এসে থাকতে পারলাম না। এই দেখো কোথায় গেলি রে বাবা, আয় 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 আয়, অত দূর তো আমার হাতই যাচ্ছে না, আল্লাহ তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখো আমি জানলার দিকে তাকিয়ে ভাবছিলাম ঘরে রেখে দিলে ওই আম খেতে আবার ভাল লাগে না, আম পেরে টুক করে খেতে ভাল লাগে। এই কোথায় গেল? এই দেখো কি সুন্দর দেখতে, শুধু দেখো এটাকে। আর এই যে এইখানে আছে, দাঁড়াও এই কটা রাখি তারপর ওগুলো পারবো। এই দেখো বললাম ছাদে জামা কাপড়গুলো তুলতে, এই বাড়িতেও এই যে ক্লিপ লাগিয়ে দিয়েছে, এই ক্লিপ দিয়ে তুলতে খুব অসুবিধা হয়, এমনি দিলে পড়ে যায়, আর ক্লিপ দিয়ে দিলে না, সেই একটা একটা করে ক্লিপ খোলা আছে। ফুচকা টক টক আছে তো।
হ্যাঁ আছে, সবই আছে।
ছাদ থেকে দেখতে পাচ্ছি বোন ডাকছে যে চ চ ফুচকা খাবো, কাকুকে দেখতে পেয়ে দাঁড় করিয়েছে। নিনি ফুচকা খাবি? টেস্টি বাবু?
ঝাল মিষ্টি।
হ্যাঁ আয় আয় কাকু, ওকে একটা পাতা দাও। এই যে চলে এসছে আর একজন দৌড়ে দৌড়ে ফুচকার।
আমাকে ঝাল দিয়েছে।
হ্যাঁ ওকে যত ইচ্ছে ঝাল দাও, আর এটাকে দাও, যাও পাতা নাও।
ওকেও আমাদের মতো ঝাল মিষ্টি দেবে।
ওকে ঝাল মিষ্টি বেশি ঝাল না, শুধু ওই যে ওইটাকে ঝাল।
আমাকে ঝাল।
টকটা একটু হলে ভালো হতো বল নিনি।
হুম, আমাকে ঝাল দেবে।
গাড়ি ফুটতে দিবা না।
ওর পাতাটা ভাই নিয়েছে বলে নাও খাও, ও এমনিই খাবে হাতে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ নে নে
না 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 না।
নিনি টেস্টি
না।
আমাকে দাও
পরপর তো দেবে। হ্যাঁ
নে নে।
গাড়িটা।
হুম টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা বলেছি, পালিয়েছে গাইস দৌড়ে।
ভাইও আমাদের সাথে জয়েন করে গেছে জানো ফুচকার পার্টিতে। শোনো না কাকু, আজকে টাকা কার থেকে নেবে বলো তো?
এখন কার কাছ থেকে নিব?
এই যে এই যে এই যে কালো চুড়িদার পরা, এই এর থেকে। ঠিক আছে কাকু, চিনিয়ে দিলাম, আমরা চলে গেলাম, তুমি ওর থেকে টাকাটা নিয়ে নাও।
এমনি খাওয়াবে আমাদের, কি আছে?
ভাই বলছে কাকা একদিন এমনি খাওয়াবে। রুহি tata bye. এই সব কটা এ কি বোনের জন্য বানাবো এখন রুটি। ও বাড়িতে এ বাড়িতে এই কাজটা হচ্ছে আমার পছন্দের কাজ, ভালো লাগে করতে। শুধু একটু গরমের জায়গায় ঠান্ডা হলে আরো ভালো লাগতো। আজ না আমি ডিনার করিনি আর আলাদা করে কিছু, কারণ আম খেয়ে খেয়ে না পেটটা সবসময় ভর্তি থাকছে। তো যাই হোক, আর আমের গল্প শোনাবো না সারাদিন, সেই সকাল থেকে রাত অবধি তোমরা এখানকার ব্লগে আম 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 শুনছো। অবশ্য অনেকে ভালোবাসো যারা আম খেতে পছন্দ করো, আম দেখতে ভালোবাসো গাছে, তো তারা অনেক পছন্দ করে। যারা একদম বোনের মতো পছন্দ করে না তাদের জন্য আর কি বলবো। ব্লগটাও তো এবার এন্ড করতে হবে বলো। এই সময়টা এলে তোমাদের অনেকেরই মন খারাপ হয়ে যায়। আমি যখনই কমেন্ট দেখি এই কমেন্টটা অনেকেই করো, ব্লগ যতটুকু সময় দেখো খুব আনন্দ পাও, খুব ভালো লাগে, শান্তি পাও। আলহামদুলিল্লাহ, সত্যি বলছি তোমাদের এই কমেন্টগুলোই আমাকে আরও বেশি মোটিভেট করে ব্লগ বানানোর জন্য। আমার যদি মাথা ব্যথা হয়, একটু টায়ার্ড লাগে, ইচ্ছে করে না ক্যামেরা অন করে বকবক করতে করতে, হয় না, আমরা তো মানুষ বলো, সবসময় তো সব কিছু একরকম হয় না। তারপরেও তোমাদের ওই কমেন্টগুলো আমার মনে পড়ে যায় যে না, কিছু মানুষ আমার ব্লগ দেখে আনন্দ পায়, খুশি হয়, তারা পজিটিভিটি পায়। জানি না কিছু আদৌ আমার ব্লগে আছে কি না, কিন্তু তোমরা ভালোবাসা দিচ্ছ, তার মানে হয়তো সত্যি তোমাদের ভালোবাসার যোগ্য কিছু ব্লগ বানাই। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর কি বলতো, সবসময় আমি একটা কথা বলি, জীবন কিন্তু সরল রেখা নয়, আঁকা বাঁকা গলি। এই গলিতে সুন্দর ফুল বেছানো থাকে, নেক্সট গলিতে কাঁটা থাকবে। এটাই আমাদের সবার জীবন। সুখ দুঃখ নিয়েই আমরা সবাই বেঁচে আছি। কেউ পুরো সুখী নয়, কেউ পুরো দুঃখী না। হ্যাঁ, কারোর হয়তো সুখের ভাগটা বেশি, দুঃখের ভাগটা কম, কারোর দুঃখের ভাগটা বেশি, সুখের ভাগটা কম, কিন্তু সবটা নিয়ে জীবন। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এভাবেই আমাদের সাপোর্ট করতে থেকো, আর আমার ব্লগগুলো অনেক শেয়ার করো। আর কি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।